হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? জানি ভিডিওগুলো অনেক লেট হচ্ছে পোস্ট করার, কি করব বলো, একা হাতে সব কিছু করতে হবে। আর দ্বিতীয়ত মানে পূজা কাটিয়ে জ্বর, মাথা যন্ত্রণা, গলা ছনছনে ব্যথা, কিছু খেতে পাচ্ছি না, কথা বলতে পারছি না, তার জন্য আমার একটু লেট হচ্ছে পোস্ট করা। তো প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। তো আজকে আমরা বাড়ির সব সদস্য মিলে যাব ঠাকুর দেখতে। এই আশেপাশের ঠাকুরগুলোই দেখতে যাব। তোমরা জানো মাম্মাম অনেকটাই ছোট, তার জন্য কলকাতায় আর যাচ্ছি না। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে বলো? শাড়িটা মানে আলমারির মধ্যে ছিল, কিন্তু আমি জানতাম না যে এই শাড়িটা ছিল, তাই ভাবলাম না এই শাড়িটা পরেই যাই।
দারুণ এসছে ঠাকুরটা। খুব সুন্দর করেছে, দারুণ।
ঠাকুর দেখতে এসে আমি তো ঘেমে পুরো একাকার হয়ে গেছে, কেননা প্রচুর গরম পড়ছে। আর জানো তো আমাদের এখানে এই ছোট্ট ছোট্ট প্যান্ডেলগুলো অসাধারণ করে, আর ঠাকুরগুলো দেখার মতো করে, এত সুন্দর করে। আর প্রত্যেক বছর আমাদের এই আশেপাশের ঠাকুরগুলো আমরা দেখি। আর এখানে কিন্তু ছোট্ট করে একটু ফাংশান হচ্ছে, তো চলো ফাংশান আমরাও দেখবো, তোমাদেরকে একটু দেখায়। আর কেমন হয়েছে অবশ্যই বলো।
নাতিনা ভোরের দরজা হাট, নাতিনা ধাতিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক।